নাই। ইটালিতে যেসব বাংলাদেশি উন্নতি করেছে, ভালো আছে, তারা সবাই ইটালিয়ান ভাষা শিখেছে। আগামী চব্বিশ তারিখ, আগামী সপ্তাহে মঙ্গলবার থেকে আমাদের এ ওয়ান ক্লাস শুরু এবং তার সাথে সাথে জানুয়ারির পঁচিশ তারিখ এবং ফেব্রুয়ারি থেকে প্রতি মাসে দুইবার এ টু কোর্সের পরীক্ষা আমরা আয়োজন করব। প্রত্যেকটা পরীক্ষাতে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন পরীক্ষা দিতে পারবে। আপনারা যারা এ টু মানে আ দুয়ে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। কিভাবে পরীক্ষা দিতে পারবেন আমাদের আমি আপনাদের বলে দেব, বুঝিয়ে দেব। পরীক্ষা আমাদের মিলানো হবে। আপনারা যারা পরীক্ষা দিতে চান সময় নষ্ট করবেন না, কারণ ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের এ টু সার্টিফিকেট আপনাদের দরকার হবে ইটালিতে long time stay of permit বা যেটাকে আমরা পেরমেসো দি লুঙ্গো টার্মিনে বলি, সেটা রিনিউ করার জন্য। তাই আগামী মঙ্গলবার থেকে আপনারা যারা ইটালিয়ান ল্যাঙ্গুয়েজে এ ওয়ান মানে জিরো থেকে একদম এ ওয়ান লেভেল পর্যন্ত করতে চান, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিন, কারণ আগামী তিন চার দিনের মধ্যেই আমরা সিলেক্ট করব আমাদের ক্লাসে কারা কারা থাকবেন। আপনারা যারা ভর্তি হতে চান সবাই যোগাযোগ করতে পারেন, কারণ মিলানোতে আপনারা দেখেছেন যে আমরা অফিস উদ্বোধন করেছি। গত তিন চার দিনে প্রচুর বাংলাদেশি এসেছেন। ইতিমধ্যেই তাদেরকে আমি বলছি কিভাবে কোর্সে ভর্তি হবেন, কিভাবে ইমিগ্রেশনের মানে আমাদের বাংলাদেশিদের বিভিন্ন সমস্যার সমাধান করবেন, কিভাবে ব্যাংক কার্ড করবেন, কিভাবে তারা পড়াশোনা শুরু করবেন, কাজ খুঁজে পাবেন। আগামী কিছুদিনের মধ্যে আমরা ইটালিতে মিলান শহরে চেষ্টা করব কাজ খোঁজার, কারণ অনেক বাংলাদেশিদের কাজ নাই এবং কিভাবে তাদের কাজ দেওয়া যায় এবং তার জন্য ইটালিয়ান ভাষা নিয়ে আমাদের কাজ করতে হবে, কারণ ভাষা না জানলে আমাদের কাজ হবে না। ঠিক আছে, তো আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা সবাই ইটালিয়ান ভাষাটা শিখেন। আর ইটালিয়ান ভাষাটা আপনার মোটামুটি শিখতে পারলেই আপনাদেরকে এ টুর পরীক্ষাটার জন্য আমি স্পেশাল কোর্সের আয়োজন করব। আর যারা আগামী পঁচিশে জানুয়ারি পরীক্ষা দিতে চান, আপনাদেরকে আমি ব্যক্তিগতভাবে কিভাবে পরীক্ষা দেবেন এবং পরীক্ষাতে কী কী ধরনের প্রশ্ন আসতে পারে, কেমন প্রশ্ন আসবে, আপনাদেরকে একটা সুস্পষ্ট ধারণা দিয়ে দেব, যাতে করে আপনারা পরীক্ষার সময় বুঝতে পারেন কিভাবে পরীক্ষা দিতে হবে। তাই যারা দুয়ে আগামী পঁচিশে জানুয়ারি পরীক্ষা দিতে চান, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। আর যারা আগামী মঙ্গলবার থেকে চব্বিশে জানুয়ারি থেকে এ ওয়ান ক্লাসে ভর্তি হতে চান, তারাও আমাকে মেসেজ দেবেন। আমি অপেক্ষায় রইলাম আপনাদের মেসেজের। ধন্যবাদ।